নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব দশটি দিক সম্পর্কে। আমরা প্রত্যেকেই শৈশবে পাঠ করেছিলাম একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট বসু, নয়ে নবগ্রহ, দশে দিক। এই দশে দিক কথাটি দশটি দিককে নির্দেশ করে, যা পৃথিবী এবং ধরণীকে ধারণ করে থাকে। এই দশটি দিকের প্রত্যেকটি আলাদা আলাদা নাম এবং তাদের ভূমিকা এবং মানব জীবনে তাদের অপরিসীম গুরুত্ব রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই দশটি দিক আসলে কী এবং এর গুরুত্ব কী। সাধারণত আমাদের চারপাশে চারটি দিক খুব পরিচিত, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটি কোণকে আমরা মেনে থাকি বা শ্রদ্ধার সঙ্গে অর্চনা করি বা পূজা অর্চনার সময় এই চারটি দিককে উল্লেখ করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য কোণগুলি বা দিকগুলি নিয়ে আলোচনা করার কথা মনে হয়। কিন্তু এই চারটি দিক ছাড়াও আরও ছয়টি দিক বা কোণ রয়েছে। এগুলির মধ্যে হল ঈশান, অগ্নি, বায়ব্য বা বায়ু, নৈঋত, ঊর্ধ্ব এবং অধ। ঊর্ধ্ব অর্থাৎ আকাশ এবং অধ পাতালকে নির্দেশ করে। ধর্মীয় শাস্ত্রে দশটি দিকের কথা উল্লেখ পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতেও এই দশটি দিকের নিজ নিজ গুরুত্ব এবং ভূমিকা রয়েছে। প্রতিটি দিকের পৃথক দিকপাল বা অধিপতি দেবতা বা গ্রহ থাকে, তাই প্রতিটি দিকের পৃথক পৃথক প্রভাবও অপরিহার্য মানুষের জীবনে। উত্তর পূর্ব দিকের মধ্যস্থানকে বলা হয় ঈশান কোণ। এই দিকের অধিপতি বা দিকপাল হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাদেবের অপর নাম ঈশান, তাই এই দিককে ঈশান কোণ বলা হয়। উত্তর পূর্ব দিকের মধ্যস্থানের অধিপতি গ্রহ হল বৃহস্পতি।
বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিকে দরজা বা জানালা করা অত্যন্ত শুভ ফলদায়ক হয়। এই ঈশান স্থানকে বা ঈশান দিককে অতীব পবিত্র মনে করা হয় বা মানা হয়। এদিকে কখনো নোংরা আবর্জনা বা ভারী জিনিসপত্র রাখতে নেই। অপরিষ্কার অপরিচ্ছন্ন খোলামেলা কখনোই রাখতে নেই। এই দিকে কোনো দোষ থাকলে ভীষণভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে সেই পরিবার বা সেই মানুষটি। পাশাপাশি সৌভাগ্যের অভাবও ভীষণভাবে দেখা দেয়। পূর্ব দিক, এই দিকের দিকপাল হলেন দেবরাজ ইন্দ্র এবং অধিপতি গ্রহ হলেন সূর্য। পূর্ব দিককে পিতৃস্থানের প্রতীক মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিককে সম্পূর্ণভাবে খোলামেলা রাখা উচিত। এদিকে যে কোনো গৃহস্থের সিঁড়ি এবং বয়স্কদের কক্ষ বানানো কখনোই উচিত নয়। এরপর বায়ব্য বা বায়ুকোণ। উত্তর পশ্চিমের মধ্যস্থানকে বায়ব্য বা বায়ুকোণ বলা হয়। এদিকে পবনদেব বা বায়ুদেবের আধিপত্য থাকে। আবার এদিকের অধিপতি গ্রহ হলেন সূর্যদেব। এটি বাস্তুশাস্ত্রের প্রধান দিক হিসেবেও মানা হয়। এই দিককে সবসময় হালকা বা খোলামেলা রাখা উচিত। পরিবারের সদস্য এবং অন্যান্য প্রতিবেশীর সঙ্গে এই দিকটি ভীষণভাবে সম্পর্কযুক্ত। এই দিকটি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং দোষমুক্ত থাকায় সম্পর্কে মাধুর্য আসে এবং সম্পর্ক মজবুত হয়। তবে এই কোণে কোনো দোষ থাকলে সম্পর্কে ভাঙন বা মনোমালিন্য এবং তিক্ততা দেখা দিতে পারে। পশ্চিম দিক, এই দিকের দেবতা হলেন বরুণদেব এবং এই দিকের অধিপতি গ্রহ হলেন শনিদেব। এই স্থানকে অধিক খোলামেলা বা বন্ধ রাখতে নেই। পশ্চিম দিকে ভারী কোনো বস্তু রাখা যেতে পারে। এই দিকে কোনো দোষ হলে গৃহস্থ জীবনে সুখের অভাব দেখা দেয়। এই দিকে কোনো দোষ থাকলে গৃহস্থ এবং পারিবারিক জীবনে সুখের অভাব দেখা দেয়। এর সাথে ব্যবসায়িক সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো গৃহস্থের বা পরিবারের প্রবেশদ্বার পশ্চিম দিকে হয়, তাহলে সেক্ষেত্রে এই প্রবেশদ্বার সবসময় সাজিয়ে গুছিয়ে রাখা উচিত। উত্তর দিক, দেবতাদের কোষাধ্যক্ষ হলেন ধনরাজ কুবের। উত্তর দিকের তিনিই দিকপাল।
এই দিকের অধিপতি গ্রহ হলেন বুধ। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিককে খালি ও খোলামেলা রাখা উচিত। এটি ধন বৈভব প্রদানকারী দিক। এদিকে কোনো দোষ হলে ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে পারে, অর্থের অপব্যবহার হয় এবং সাথে সাথে অর্থকষ্ট এবং অন্নকষ্টও দেখা দিতে পারে। অগ্নিকোণ বা আগ্নেয় কোণ, এটি দক্ষিণ ও পূর্ব দিকের মধ্যস্থানকে বোঝায়। এই দিকের অধিপতি হলেন ভগবান অগ্নিদেব এবং এই অগ্নিকোণের অধিপতি গ্রহ হল শুক্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিকে রান্নাঘর তৈরি করা উচিত। পাশাপাশি এদিকে আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং বৈদ্যুতিক উপকরণ রাখা যেতে পারে। এই দিকটি যদি ত্রুটিমুক্ত হয় তাহলে সকলের স্বাস্থ্য ভালো থাকে। এই কোণে যদি কোনো দোষ বা অশুভ প্রভাব থাকে তাহলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর কুপ্রভাব পড়ে। এদিকে কখনো দরজা জানলা বানানো একেবারেই উচিত নয়। দক্ষিণ দিক, এই দিকের দেবতা হলেন যমরাজ এবং অধিপতি গ্রহ হল মঙ্গল। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিকে ভারী নির্মাণ এবং ভারী বস্তু যে কোনোভাবে রাখা যায়। এই দিকটি কখনো খালি বা শূন্য রাখতে নেই। দক্ষিণ দিকে দরজা জানলা বানানো উচিত নয়। বাস্তুশাস্ত্রে দক্ষিণমুখী বাড়িকে শুভ গণ্য করা হয় না। এদিকে প্রবেশদ্বার বানাতে হলে বাস্তু উপায় আগে চিহ্নিত করা উচিত। এরপর নৈঋত কোণ। দক্ষিণ পশ্চিমের মধ্যভাগের অংশকে নৈঋত কোণ বলা হয়ে থাকে। এই দিকের অধিপতি দেবতা হলেন নৈঋত এবং অধিপতি গ্রহ হল রাহু এবং কেতু। এই দিকে জলের স্থান রাখা উচিত নয়। আবার এই দিকে দরজা খোলা রাখা উচিত নয়। এই দিকটি উঁচু এবং ভারী রাখলে তবেই শুভ ফল পাওয়া যায়। ঊর্ধ্বকোণ। ঊর্ধ্বকোণ অর্থাৎ আকাশকে বোঝানো হয়ে থাকে। ব্রহ্মা এই দিকের অধিপতি। বাস্তুশাস্ত্রে এই দিকের অধিক মাহাত্ম্য স্বীকার করা হয়। বেদমতে কিছু প্রার্থনা বা কোনো আচার আচরণ বিধি পালন করার জন্য ব্রহ্মার কাছ থেকে চাওয়া হয়। তার কাছে কিছু চাইলে সঙ্গে সঙ্গেই অভীষ্ট ফল লাভ করা যায়। মনে করা হয় ঊর্ধ্ব দিকে মুখ করে প্রার্থনা করলে তা পূর্ণ হয় অনায়াসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির আশেপাশে বৃক্ষ, বাড়ি, মন্দিরের ছায়া পড়লে বাড়িতে বসবাসকারী ব্যক্তির ওপর তার প্রভাব পড়ে। পাতাল বা অধোদেশ। পাতালের দিককে অধোদেশ বলা হয়। এই দিকের অধিপতি হলেন শেষনাগ বা অনন্তনাগ। তাই যে কোনো নির্মাণের আগে ভূমি পুজো করা হয়। কুয়ো, গোপন পথ ইত্যাদির প্রতিনিধিত্ব করেন শেষনাগ বা অনন্তনাগ। এছাড়া বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির নিচের বস্তুর প্রভাব বাড়ি ও তাতে বসবাসকারী ব্যক্তিদের উপর পড়ে। তাই গৃহ নির্মাণের পূর্বে এসব ভালোভাবে নিরীক্ষণ করে নেওয়া উচিত। জমির ভিতরের মৃত্তিকার রং যদি হলুদ হয়, তবে সেই জমির বা সেই গৃহস্থের সৌভাগ্য বৃদ্ধি হয়। এই ছিল দশটি দিকের গুরুত্ব এবং তাদের প্রভাব সম্পর্কে আলোচনা। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।